ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের সাথে আমার পরিচয় হচ্ছে, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনের ছাত্র ছিলাম তখন সময় থেকেই আপনার বিভিন্ন সভা, সেমিনারে, স্টাডি সার্কেলে ওনার সাথে আমাদের খুব কাছে ক্লোজলি মেলামেশা হয়েছে। এরপরে লম্বা সময় যখন যে সময়টাতে আমি ইংল্যান্ডে ছিলাম, উনিও তখন এখান থেকে নির্বাসনে চলে গেছেন 2013-তে। একটা কমন সময় ধরেন 5-6 বছর আমরা খুব ক্লোজলি মেশার সুযোগ পেয়েছি। ওনার অনেক অসাধারণ কিছু ভালো গুণ ছিল। তার ভিতরে একটা হচ্ছে নিজে লেখাপড়া করতেন এবং অন্যদেরকে লেখাপড়া করবার ব্যাপারে খুব উৎসাহ দিতেন। পেশাদারিত্বের কথা খুব বেশি করে বলতেন। উনি ইংল্যান্ডে প্র্যাকটিস করেছেন, আমরাও সামান্য কিছু সময় ইংল্যান্ডে প্র্যাকটিস করেছি। উনি আইনজীবীদেরকে, জুনিয়রদেরকে পার্টিকুলারলি পেশাদারিত্বের ব্যাপারে খুব করে বলতেন এবং বাংলাদেশের বিচার বিভাগের যে প্রোগ্রেসিভ ডিক্লাইন হয়েছে গত 20-30 বছর ধরে, এটা ওনাকে খুব বেদনা দিত, খুব পীড়া দিত। এবং রিসেন্ট সময়ে গত 16 বছরের ফ্যাসিবাদী আমলটাতে যেটা পার্টিকুলারলি আমরা দেখেছি সেটা হচ্ছে যে বিচারের নামে অবিচার করবার যে একটা কালচার ডেভেলপ করেছিল সরকার, সেটার ব্যাপারে উনি খুব আহত ছিলেন এবং উনি বোধ করতেন যে ওনাদের জীবদ্দশায় যে প্রতিষ্ঠানটা গ্রো করার কথা, ডেভেলপ করার কথা, সেটা না করে আসলে প্রতিষ্ঠানটা কমপ্লিট মানে প্রোগ্রেসিভলি ডিক্লাইন করছে। এই ডিক্লাইন করাটা হচ্ছে আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জের জায়গা। তো আজকে উনি দুনিয়া থেকে চলে গেছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করছি, রুহের মাগফিরাত কামনা করছি। আর যেই প্রতিষ্ঠানটাকে নিয়ে উনি অনেক স্বপ্ন দেখতেন, স্ট্রাগল করেছেন, তারপরে হচ্ছে এখানে প্র্যাকটিস করেছেন লম্বা সময়, এই সময়টাকে নিয়ে যেন জুনিয়ররা, অধস্তন উত্তর পুরুষের যারা আইনজীবীরা আছেন, তারা সেটাকে মাথায় নিয়ে চলবেন, সেটাই আমরা আশা করছি।
মৃত্যুর আগে কি?